বৃহস্পতিবার কুয়ালালামপুরে যুব এশিয়া কাপে বাংলাদেশ নারী দলকে ৮ উইকেটে হারিয়েছে ভারতীয় নারী দল। নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ৮০ রান করে বাংলাদেশের মেয়েরা। পরে ওই রান তাড়ায় নেমে ১২ ওভার ১ বলে জয় পেয়ে যায় ভারত। আগামীকাল সুপার ফোরে আরেক ম্যাচে নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। টস হেরে ব্যাট করতে নেমে শুরুটা মন্দ হয়নি বাংলাদেশের। ২৭ রানের উদ্বোধনী জুটি পায় তারা। ১৪ বলে ১০ রান করে ফাহমুদা ছোঁয়া এবং ১৯ বলে ১৪ রান করে মোসাম্মদ ইবা। এরপর রীতিমতো ধস নামে বাংলাদেশের ইনিংসে। পরের ৬ ব্যাটারে কেউ দুই অঙ্কে পৌঁছাতে পারেননি। তবে বাংলাদেশকে অল আউট হতে দেননি নিশাত আক্তার নিশি ও ফারজানা ইয়াসমিন। ১৭ বলে ১০ রান নিয়ে নিশি অবশ্য ক্যাচ তুলে দেন মিথিলার বলে। তবে ২২ বলে ৮ রানে অপরাজিত থাকেন ফারজানা। শেষ দিকে ৪ বলে ১১ রান হাবিবা ইসলামের। ৪ ওভারে ৯ রান দিয়ে ৩ উইকেট নেন আয়ুষী শুক্লা। রান তাড়ায় নামা ভারতকে শুরুতে ধাক্কা দিতে পেরেছিল বাংলাদেশের মেয়েরা। দ্বিতীয় ওভারে বোলিংয়ে এসে ৪ বলে শূন্য করা কামিনীকে এলবিডব্লিউ ফাঁদে ফেলেন আনিসা আক্তার শোভা। পাওয়ার প্লের ভিতরে আরও এক উইকেট পড়ে যায় তাদের। ৯ বলে ১ রান করা সানিকাকে আউট করেন সেবা। কিন্তু এরপরই বড় জুটি করেন ভারতীয় মেয়েরা। ৬৬ বলে তাদের ৬৪ রানের জুটি ভাঙতে পারেনি বাংলাদেশের বোলাররা। ৪৫ বলে ১০ চারে ৫৮ করে অপরাজিত থাকেন তৃষা। ১৫ বলে ২২ রানে অপরাজিত থাকেন নিকি প্রসাদ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।